তা ইমাম মাহাদি আবার কখন আসবে আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন তারপরে তারপরে ইসা আলাই তারপরে সেলাফা এই তো ইমাম মাহাদি আবার কখন আমাদের বুয়েটের মহাদ্বীপের হয় পাঞ্জাব থেকে মহাদীবের হয় হ্যাঁ বাংলাদেশের ঐকোনায় মাহাদীবের হয় সৌদি আরব থেকে ঐকোনা থেকে মহাদীবের হয় হয় না খুব ভালো করে মনে রাখবেন যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না কথা এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে বাহাদি আসছেন না তিনি আসবেন ফাতিমা আল্লাহ আনহার বংশ থেকে কেন বংশ তার আসল নাম মুহাম্মদ কি নাম তার নাক উঁচু নাক একদম উঁচু খারা কপাল চওড়া চেহারার গরমটা আমাদের নবী সাল আলী তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের না হবে আমি না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব না নেওয়ার জন্য দিও না এই ভয় ও তিনি আরবি ভাষায় কথা বলবেন বাংলা ভাষায় না এখনকার মহাদিরা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বলে ঠিক আছে এবং এই কাবা ঘর যেটা আপনার আমরা তা অফ করি এখানে যে হাজার আসওয়াদ আছে না আর এই যে হাজার আসওয়াদ মাকাম ইব্রাহিম এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে এই তো মাহাদি তার হাতে মানুষ বয়াত নিবে তিনশো তেরো জন কতজনী তিনশো তেরো বদরও তিনশো তেরো এখানেও তিনশো তেরো এবার শুরু হবে আসন খেল এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র বনুক বনুকান্ভ কোন গোত্র এই বনুকান্ভ এই মাম বিরুদ্ধে যুদ্ধ করবে মাহাদি এই যুদ্ধে জয়লাভ করবে তারপরে সিরিয়া শাম থেকে সাম মানে শুধু সিরিয়াই না ওই পুরো অঞ্চলটাই শাম ওখান থেকে একটা দল আসবে এই সাথে যুদ্ধ করার জন্য আল্লাহ তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় কোন জায়গা বাইদ এটাই সেই চিহ্ন যেটা প্রমাণ করবে যে এই ব্যক্তি এর এরপরে মুসলমানদের আর কোনো পতন নাই আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাআল্লাহ কোন দিনের জন্য তারপর চলতে থাকবে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আর বিজয় আল্লাহ কখন আসবেন আগে মালহামা তারপর মালহামা কি তাহলে কি এমন যুদ্ধ নবীজি বলেছেন এই রোমকরা ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ করবে এই মালহামাটা হবে ইরাকের ফোরাত নদীর নিচেই হোক আর পাশেই হোক আল্লাহ ভালো জানেন ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র করে কি কেন্দ্র করে এই সোনা মানে সোনাও হতে পারে অথবা তেলও হতে পারে আল্লাহ ভালো জানেন তেল তো এখন সোনার জায়গা দখল তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে নবীজি বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে নিরানব্বই জনই মারা যাবে না একটু মাথা খাটান যে এমন কোন যুদ্ধ কি হয়েছে পৃথিবীতে যেটাতে একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মারা গেছে তার মানে এটা হয়নি এখনও আর একটা যুদ্ধে এত পার্সেন্ট মানুষ কিভাবে মরতে পারে যদি সেটা ঢালতলারের যুদ্ধ হবে কি মরতে পারে নিশ্চয়ই এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হবে যাতে একাধারে অনেক মানুষ তাড়াতাড়ি মারা এটা এই অস্ত্র এখনকার যুগের কি অস্ত্র নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে হতে পারে যদি এই যুগে সেটা হয় আর যদি আল্লাহ পাক এটাকে আবার পূর্বের অবস্থায় নিয়ে যান সেটাও হতে পারে আল্লাহ ভালো জানেন আমরা এটাকে ইন্টারপ্রিটেশন বলছি এটা সঠিক হতে পারে বেঠিক হতে পারে অ্যাটলিস্ট একটা ধারণা তো পাচ্ছি তারপর এই ইউফ্রেডিস নদীর এই সোনার পাহাড়কে কেন্দ্র করে এটা ঘটনা ঘটে আল্লাহ নবী আরো বলেছেন সাল্লাহাম মুসলমানরা আমাদের কথা বলছে মুসলমানরা তোমরা যেন সেখানে হাত না বাড়াও কোন মুসলমান যেন ওই সোনায় হাতও না বাড়ায় মানে ওই দিক থেকে আমরা যেন সম্পূর্ণ মুক্ত থাকি ওরা মারামারি করে শেষ হয়ে যায় যায় বিশ্বটা হয়তো সংক্ষিপ্ত হয়ে আসতে পারে যদি এরকম কোনো ম্যাসিভ নিউক্লিয়ার যুদ্ধ হয়ে যায় যেটার আশঙ্কা অনেকেই করেন মিলিটারি অ্যাফেয়ার্স যারা করেন তারা করেন পলিটিক্স যারা করেন তারা করেন এবং এই জায়নিস্টরা চাচ্ছে এই জায়নিস্টরা খুব করে চাচ্ছে বিশ্বে এমন একটা যুদ্ধ লাগুক একবার ইউক্রেন রাশিয়ার ইস্যু তুলে দেয় একবার সিরিয়ার ইস্যু তুলে দেয় একবার হ্যাঁ একবার আফগান ইস্যু তুলে দেয় একবার ইরাকে ইস্যু তুলে দেয় একবার প্রথম বিশ্বযুদ্ধ যুদ্ধ লাগায় একবার দ্বিতীয়টা লাগায় ওরা খুব করে চাচ্ছে যেন আরও একটা লাগে এবার যদি লাগে তাহলে এটা কনভেনশনাল যুদ্ধ হবে না এটা দেখবেন একটা নিউক্লিয়ার যুদ্ধ হয়ে গেছে সেটা হয়ে গেলে ওয়ার্ল্ডের আয়তন আর এমন থাকবে কিনা আল্লাহ ভালো যান আমাদের করণীয় করতে হবে তবে করণীয় ওই ওই যেগুলো আগে বলেছি যদি কেয়ামত হতে আর একদিনও বাকি থাকে করণীয় এগুলোই থাকবে চেঞ্জ হবে না তাই না কেয়ামত হতে যদি একদিনও বাকি থাকে তাহলেও আমাদের কাজ হেলম অর্জন আমল করা পরিবার ঠিক করা হালাল খাওয়া বেশি বেশি তাসকিয়া দাওয়াত জিহাদ আর কোন আমল আছে আমাদের এগুলোই কাজ এগুলো এগুলো হচ্ছে বিশ্বের ভবিষ্যৎ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে এই বিষয়গুলোর জন্য প্রস্তুত থাকার তহফি দারু